গাইজ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সমন্বয়কদের উপর হামলা চলতেছে দেখেন দেখেন শুরু হয়ে গেছে অলরেডি গণদোলায় সমন্বয়কদের উপর গাইজ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পেটানোর ঘটনা ঘটছে। রোববার মারধর করা হলেও আজ সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লার বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ তাহলে কি সৌরশাসকের হাত থেকে দেশকে স্বাধীন করে নিজেই দুর্নীতিতে গায়ে স্থিতি মধ্যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অস কান্নাকাটি করতেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ দর্শকের মাঝখানে কান্নাকাটি করতেছে যে সমন্বয়করা বারবার রাজুতে ডেকেছেন তাদের মুখে জুতা মারার ঘোষণা তাদের মুখে জুতা মারার মিছিল হয়েছে কি হলো এবং ব্যাপারটা আরো বেশি ঘোলাটে করে ফেললেন আর এক সমন্বয়ক সমন্বয়ক হাসনাতকে যে ঘনপিটুনি দিয়েছে একদম মুখে শিক্ষা হয়েছে একদম মুখে শিক্ষা তিনি এখন আইসিউ একদম পারফেক্ট আর এদেরকে এভাবেই সাহেস্তা করতে হবে একে অপরকে মানে মধ্যরাতে দর্শক প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন এবং শিরোনামে বর্তমানে বলা হচ্ছে সার্জিশ আলমকে কুপিয়ে মারার অভিযোগও কায়দিয়া করেছিলেন নেতা করমীরা। তবে ছাত্ররা যারা এখন বর্তমান আন্দোলনের মাঠে নেমে আছেন তারা কি অবশ্যই ছাত্র দলের লোকজন নাকি অন্য কেউ আপনারা এই ভিডিওর শেষ অংশ অবশ্যই দেখতে পারবেন কেননা হাসনাত আব্দুল্লাহ ওর সার্দ সালমকে তারা কখনোই বরদাস্ত করতে পারছেন না তারা কখনোই তাদেরকে দেশে রাখতে চাচ্ছেন না তাই হাসনাত আব্দুল্লাহকে কুপিয়ে মারার যে পরিকল্পনা করেছিলেন তা হয়তোবা তাদের কিছুটা উপকারে আসছিল কিন্তু বর্তমানে হাসনাত আব্দুল্লাহ বেঁচে যায় যে কোনোভাবেই তাকে সরিয়ে নেয় তার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে কিন্তু বিএনপি এই কাজগুলো করতেছেন এমন মন্তব্য সমন্বয়কদের মুখ থেকে জানা যায় তবে পরিস্থিতি তৈরি হয়েছিল তখন সেখানে গিয়ে হাজির হয়েছিলেন যারা ভাসনাথ আবদুল্লাহ আমরা খেয়াল করেছি একটা ভিডিও ছড়িয়ে পড়েছে তিনি বেশ সাহস নিয়ে এগিয়ে যাচ্ছেন তিনি সবাইকে বাধা দেওয়ার চেষ্টা করছেন যাতে তাদের মধ্যে সংঘাতটা না হয়ে ওঠে উনি অনেক চেষ্টা করেছেন উনি ঝুঁকি নিয়েছেন কোনো সন্দেহ নেই তার এটাকে আমরা বীরত্ব হিসাবে দেখতেই পারি কিন্তু একটা কিন্তু আছে কিন্তুটা হচ্ছে আমি মনে করি যেন ভাসরাত আবদুল্লাহ যা করেছেন এটাকে সমর্থন করা আমাদের জন্য তারপরে উদ্গ্রীব হয়ে বসে আছেন এবং ভয় ঠাক করে থাকছেন মিয়া কারণ সকালে আমরা সবাই এখানে অবস্থা নিয়েছি তারপরে আপনার যারা দীপু ভাইয়ার যারা লোক ছিল ওমর তোমর যারা যারা নুরু ওরা অনেক মানে ওদের সন্ত্রাসী ভাই এবং কি আওয়ামী যে যে গুলো ছিল তারা আমাদের উপরে অনেকগুলি করছে যা মানে বলার মতো না তো আমাদের এখানে এইসা যে গাড়ি গুড়ি যেগুলো আছে সব ভাঙচুর করছে এবং কি জ্বালা দিছে আমাদের প্রায় পঞ্চাশটা মতো ফুন্ডার ওরা নিয়ে গেছে আবার যে রোডের মধ্যে দেখবেন আপনারা যে ফুন্ডারগুলো করছে প্রায় এখানে ছয় সাতটা ফুন্ডার এখানে আছে আর বিষয়টি হচ্ছে যে ওরা যেভাবে অ্যাটাক করছে আমিলিক লীগ সবকিছু নিয়ে এদিকে হঠাৎ করে আবার বিএনপির দুই গ্রুপে কঠিন মারামারি অস্ত্র এবং বিভিন্ন ধরনের যা নিয়ে নামছে মাঠে গোলাগুলি করতেছে তা দেখার মনে হচ্ছিল না বাংলাদেশে এমন দৃশ্য দেখার আগে আমরা কেন এই দেশটাকে আবার নতুন করে স্বাধীন করেছিলাম এমন মন্তব্য করেন সমন্বয়করা যে যারা নিজেরা নিজেরাই কোপাকুপি করতে পারে তারা অন্যকে অবশ্যই কোপাতে কোনো দ্বিধা করবেন না কেননা এখন দেশে আওয়ামী লীগ নেই শুধু বিএনপি জামাত তবে বিএনপি জামাত পরিকল্পনা অনুযায়ী তারা যা করতে যাচ্ছে তা বাংলাদেশের জন্য মঙ্গল হবে না কেননা তারা এখনই খাই খায় পার্টি শুরু করেছেন এবং তারা নিজের ভাগ বাটুয়া নিয়ে তারা নিজেদের মধ্যে জ্ঞানজাম সৃষ্টি করেছে আর এই কারণে হাসনাত আবদুল্লাহ সার্জিস এবং ডক্টর ইউনুসকে তারা কোনো মতেই রাখতে দিতে চাচ্ছেন না তারা অতি শীঘ্রই নির্বাচন চাচ্ছেন আসলে দেশের এই মন্তব্যগুলি আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কতটুকু গুরুত্বপূর্ণ দেবুবের যে লোকগুলো আছে ওনার এগুলো এই সম্বন্ধে আমরা তীব্র নিন্দা জানাই ঘটনাটা ওরা নিয়ে এটা জানি না কিন্তু আমরা এখানে ছিলাম হঠাৎ করে এইভাবে আমাদের আক্রমণ করেছে আরত নিয়ে বিষয় হয়েছে আরতটা হয়েছে আমাদের সেলিম ভাইয়ের আরত যে আপনারা জানবেন হাইকোর্টের মধ্যে ওনাকে এটা দিয়েছে তো ওনা এই আরতনি ওরা আরো বেশি এই আরতমে তো অনেক চাদাবাজি করে ওরা তো আমরা এই চাদার জন্য বলছি এখানে কোনো চাদাবাজি হবে না আমলিক স্যার ক্ষমতা থাকি যে চাদাবাজি আমলিকটা করছে এগুলো আপনারা কেউ চাদাবাজি দিবেন না এগুলো আমরা না করাতে এইজন্য আমাদের উফ্রিকপ্ত হয়ে এইভাবে আক্রমণগুলো করতে গুলি করছে আপনার এই होली ছুটার রিয়াজ পরেছে রাকিব এগুলো সব আমলিক বলতিছিল ছিল। এটা পুরো পরিকল্পা অনেক দিন ধরে এর পরিকল্পনা পরে আজকে আমড়া দিতেছে আমরা সকালবেলা আওয়ামী লীগের দালাল যেমন গাজীর পাপ্পাদের পাপ্পাদেরকে নিয়ে আমরা একটা শোডাউন করছি যাতে তারা এই আলোতে কোনো দখলদারি করতে না পারে আমরা এই শোডাউন করার পর দীপু ভুইয়া তাদের আওয়ামী লীগের যে কেনার বাহিনী এই কেনার বাহিনী আপনার এই যে হীরা বাহিনী তারপর রিয়াজ বাহিনী সব বাহিনীদেরকে নিয়ে এসে আমাদের উপরে গুলি গুলি বর্ষণ করছে এবং কি আমাদের যত গাড়ি ঘুরি ছিল সব লুটপাট করছে এবং কি আমাদের সব গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে এবং আমরা দেশ নাম তার কাছে বিচার চাই দিবার সাথে আঙুলিকের ক্যানারা এনে করে এটি হচ্ছে সম্পূর্ণ মিথ্যা বানোয়া আসল কথা কি কে শুনু সম্রাট আমরা রাজনীতি নেতা আমরা রাজনীতির কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকি আমরা আমরা কী বাড়ি ঘর বাঙ্গাল আগ্নিশন যোগ আমরা এদিন নিয়ে ব্যস্ত থাকি না আমরা ওই আমরা আছে একটা কর্মসূচি ছিল কর্মসূচির মধ্যে ওই যে বিগত আমলে একটা যুদ্ধ ওমর বইলা গেছে এই স্বেচ্ছাসেবক দল যে কোনো মিচিং ছিল আমরা পাশে ছিলাম এরা উপর থেকে পকলেট গুল্ডি বিস্ফোরণ করে আমাদের আমাদের যারা আমাদের সহযোগিতা ছিল তাদের হাতে কিছু ছিল না তারা উপর থেকে করছে সেনাবাহিনীর দেখছে উপর থেকে গুলি করতেছে পপুলার বিস্ফোরণ করতেছে আসলে এই সেলিম কথা লইতেছে আমাদের আমি লিখে রাইজার কাছে ছিল ওনার দীর্ঘ সময় এই সন্ত্রাস বাহিনী দিয়া আমাদের বিএনপির উপরে নির্যাতন দুলুম নিপরণ করছে এখনো করতেছে পাপ্পার নেতৃত্বে এই ওনার সন্ত্রাস আসল কথা এটা না হয় দলের কেউ না এটা আমি লিগ আর ওইটা সম্রাট এটা সবাই জানে সেলিম প্রধান কে আমরা এই সময়ের মধ্যে কোনো জড়িত না তারা শুধু শুধু আমাদের দলের উপর এই ক্লাবরা দিতেছে আমরা এর সাথে জড়িত এটা আসলে একটা সাজানো নাটক দ্বিতীয় জিনিস আমরা রূপগঞ্জের প্রতিটা ইউনিয়নে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছি সেই দ্বারাই আমরা গোলাকান আজকে বুলতে হয় এবং গোলাকেন্দে যৌথভাবে এই সমাবেশের আয়োজন করি এক্ষেত্রে আমাদের স্বেচ্ছাসেবক দল ছাত্র দল যুব দল শ্রমিক দল বিএনপি সবাই প্রস্তুতি নিচ্ছে স্বেচ্ছাসেবক তাদের প্রস্তুতি নিয়ে তারা আলাদা তাদের সাংগঠনিক একটা স্মরণ করার ক্ষেত্রে যখন বিসমিল্লা আরতের দিকে প্রমুখ করে তখন তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় উপর থেকে ইস্পাকল নিকেপ করে গুলি করে এবং সেনাবাহিনী গেছে সেনাবাহিনী যে ওই জায়গা থেকে গুলির পোষা বেশি অস্ত্র শস্ত্র বেশি কিছু জিনিস তারা জব্দ এটা সাধারণ নাটক আমরা যখন আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করছে আমরা এই অন দ্য স্পট এই জায়গায় ছিলাম তাৎক্ষণিক আমরা খবর পেয়ে যে যে অবস্থায় ছিলাম আমরা দূরে গেছি তাদের উদ্ধার করার জন্য দুইজন আমি আসলে একজনের গুলিবিদ্ধ হওয়ার খবর শুনেছি তারপরেও যদি দুইজন হয়ে থাকে আমি পরবর্তীতে বিষয়টা দেখব আর এই যে অগ্নিসংযোগের যে বিষয়টা এটা অবশ্যই দুঃখজনক একজন সাধারণ নাগরিকের বাড়িতে এ ধরনের হামলা কোনোভাবেই কাম্য না বিশেষ করে আপনারা জানেন দেশে একটা বিশেষ অবস্থা চলছে এই অবস্থায় এই সমস্ত বিষয় একেবারেই গ্রহণযোগ্য না যেই করুক যারা এই ঘটনায় জড়িত থাকুক আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। না এখনও আমরা আসলে কাউকে গ্রেপ্তার করতে পারিনি আমরা ধারণা করছি যে এই আরোপটা নিয়ে বিরোধের জোরেই হয়তো হইতে পারে আমরা একটু তদন্ত করে দেখি আসলে কারা জড়িত তারপর আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং যদি প্রয়োজন হয় অবশ্যই গ্রেপ্তার করবো আমরা না আসলে এখানে আপনার জানেন যে এই ল্যান্ডের মালিক যিনি উনি দাবি করছেন যে উনি দশ বছরের জন্য কাউকে লিজ দেননি আর যারা এখানে দোকানদার রয়েছে তারা বলছেন যে দশ বছরের জন্য তারা দলিল মূলে সেখানে লিজ নিয়েছেন তো এটি আসলে আদালতের নিষ্পত্তিযোগ্য বিষয় আদালত যে রায়টা আমাদেরকে দিবে আমরা সেটি বাস্তবায়ন করব। বাট আজকে যে ঘটনাটা ঘটেছে আমরা এটা তদন্ত করে দেখছি যারা দোষী আমরা সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসবো না আমরা তো জাস্ট আসলাম আমরা দেখছি এবং আমরা অবশ্যই গ্রেপ্তার করবো আমাদের সার্কেল এসপি রয়েছেন আমাদের ওসি সাহেব রয়েছেন অবশ্যই আমরা তদন্ত করে আমরা গ্রেপ্তার